আমাদের মনে একটা প্রশ্ন থেকেই যায়, নাসা টাকা কেমন কামায়? মানে এরা কোনো জিনিস বিক্রি করে না, কোনো অ্যাড চালায় না, তারপরেও প্রত্যেক বছর হাজার হাজার কোটি টাকা ইনকাম করে। এমনকি নাসাতে কাজ করা একটা সাধারণ ইঞ্জিনিয়ারের স্যালারি শুরু হয় পাঁচ লক্ষ টাকা থেকে। তাহলে এত টাকা আসে কোথা থেকে? সবার প্রথমে নাসা একটি গভর্নমেন্ট এজেন্সি। এদের কাজ টাকা কামানো না, রিসার্চ করা। এর জন্য আমেরিকার গভর্নমেন্ট প্রত্যেক বছর একটা নির্দিষ্ট বাজেট দেয়। দু হাজার চব্বিশ সালে নাসার বাজেট ছিল পঁচিশ বিলিয়ন ডলার, মোটামুটি দুই লক্ষ কোটি টাকা। কিন্তু সব টাকা সরকার দেয় না, নাসা নিজেও কামায়। কিন্তু কেমন? তারা যে আধুনিক প্রযুক্তি এবং আবিষ্কার করে তা বেসরকারি কোম্পানিদের তৈরি করা লাইসেন্স দেয়, যেমন উন্নত মানের ক্যামেরা, সেন্সার, ওয়াটার ফিল্টার। এগুলো ছাড়াও নাসা প্রাইভেট ফিল্ম কোম্পানিকে অনুমতি দেয় আইএসএস শুটিং করার জন্য। রকেট লঞ্চার প্যাড বা গবেষণার সুবিধাগুলিও ভাড়া দেয়। তো ভাই, নাসা গভর্নমেন্ট এজেন্সি, কিন্তু টাকা কামানোর পদ্ধতি খুবই স্মার্ট। শুধুমাত্র বুদ্ধি এবং ডেটা বিক্রি করে টাকা কামায়। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিন।